আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে তোমাদের নবম অধ্যায়ের 9.1-এর 14 থেকে অঙ্কগুলো সমাধান করব। এর আগের ভিডিওতে আমি 13 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করেছি। তো 14 নম্বর প্রশ্নটি হচ্ছে 1 divided by cosec a minus 1 minus 1 divided by cosec a plus 1 equal to 2 tan square a। তো বন্ধুরা, আমি অঙ্কগুলো করার সময় 12 থেকে অঙ্কগুলো করার সময় আমি তোমাদেরকে বলছি যে 12 থেকে 16 পর্যন্ত অঙ্কগুলো একই স্ট্যান্ডার্ড, তার মানে হচ্ছে এগুলো লসাগু করে করতে হবে, যেটা আমি সহজে তো বুঝি। তো সেক্ষেত্রে আমরা বাম দিকে দেখতে পাচ্ছি 1 divided by cosec a minus 1 আর হচ্ছে 1 divided by cosec a plus 1। তো আমরা যদি লসাগু করি, একই হর না হলে আমরা তাহলে পাশাপাশি হরগুলোকে গুণ আকারে লিখি, তার মানে হচ্ছে cosec a minus 1 into cosec a plus 1। এক্ষেত্রে আমরা লসাগুটাকে কি করি, হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করি। তো আমাদের এখানে cosec a minus 1 দিয়ে যদি আমরা cosec a minus 1কে ভাগ করি, সেক্ষেত্রে থাকবে cosec a plus 1, আর 1 দিয়ে যদি কোনো রাশিকে গুণ করি তাহলে একই রাশি হবে, ওই রাশিটাই হবে। তার মানে হচ্ছে cosec a plus 1, এখানে মাইনাস বসালাম। cosec a plus 1 দিয়ে যদি আমরা cosec a plus 1কে যদি ভাগ করি, সেক্ষেত্রে আমাদের মাইনাস cosec a minus 1 থাকতেছে, কিন্তু আমাদের এখানে মাইনাসের কারণে আমরা যদি 1 দিয়ে গুণ করি তাহলে আমাদের এই মাইনাসের 1টা প্লাস হয়ে যাবে, কারণ আমরা জানি মাইনাসের মাইনাসে প্লাস, তার মানে হচ্ছে cosec a plus 1 হবে। তো আমরা এখানে দেখতেছি cosec a minus 1 cosec a plus 1, তার মানে আমরা বিপরীত রাশি বিদে আমরা কেটে দিলাম। এখানে 1 প্লাস 1 তার মানে হচ্ছে 2। আর এখানে আমরা যদি cosec a কে যদি আমরা a ধরি, 1 কে যদি b ধরি, a minus b into a plus b, তোমরা বীজগণিতের সূত্রটি অবশ্যই জানো, a square minus b square। তো সেক্ষেত্রে হবে আমাদের এখানে cosec square a minus 1 square। তো 1 স্কয়ার দিলে ইচ্ছে না দিলেও কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা এখানে cosec square a minus 1 মানে হচ্ছে এটার সূত্রটা ব্যাখ্যা করে তোমাদেরকে আমি বিগত ক্লাসগুলোতে দেখাইছি। এখানে হবে cot a, তার মানে হচ্ছে 2 divided by cot square a। এখন আমরা যদি দুটাকে আলাদা করি তাহলে 1 divide by cot a square a equal to হচ্ছে 2 tan square a।
আমরা জানি 1 ডিভাইড বাই কট মানে হচ্ছে tan, এই জন্য স্কয়ার আছে বিধায় এখানে স্কয়ার দিলাম। তো বন্ধুরা, রাইট সাইড এই ছিল আমাদের 14 এর প্রশ্নের আনসার। তো আমরা 15 নম্বর প্রশ্নটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আমাদের বাম দিকে আছে sin divide by 1 minus cos a plus 1 minus cos a divide by sin, সম্পূর্ণ বিপরীত। আমাদেরকে প্রমাণ করতে হবে যে 2 cosec a। তো বন্ধুরা, এই অঙ্কটা আমরা লসাগু করে করব। লেফট সাইড হচ্ছে sin a divided by 1 minus cos a plus 1 minus cos a divided by sin a। তো আমরা লসাগু করলে পাবো sin a into 1 minus cos a। এক্ষেত্রে আমরা যদি হর দিয়ে লসাগুটাকে ভাগ করি সেক্ষেত্রে sin থাকবে, sin সাইনে গুণ করলে sin square a plus এখানে sin সাইনে কাটলে 1 minus cos a, 1 minus cos দিয়ে যদি আমরা গুণ করি 1 minus cos a whole square। তো নিশ্চয় বন্ধুরা এখানে a minus b whole স্কয়ারের মতো করে সূত্র ব্যবহার হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি sin square a বসবে, আর এখানে 1 কে যদি a ধরি, cos a কে যদি আমরা b ধরি, a minus b whole square equal to a square minus 2 a b plus b square। আমি 1 কে যেহেতু a ধরলাম আর cos কে যদি b ধরি স্কয়ার, আমি এখানে 1 এর উপর স্কয়ার দিই নাই, দিলে না দিলেও একই কথা। আর এখানে 2 ইন্টু 1 হওয়ার কথা, আমি 1টা বসাই নাই। তো এখানে যেভাবে আছে ঠিক এভাবে বসবে sin a into 1 minus cos a। তো এখানে আমরা sin square সাথে যদি আমরা cos স্কয়ারটা নিই, sin square theta plus cos square theta equal to 1 বসাতে পারবো আমরা। তাহলে এখানে আমরা বসাবো 1 plus 1 minus 2 cos a, আর এখানে sin a into 1 minus cos a। এখন আমরা এখানে 1 1 যোগ করলে 2 হবে, আমরা লিখতে পারি 2 প্লাস 2 cos a, আর নিচে থাকবে sin a into 1 minus cos a। 2 common নিই, তাহলে 2 কমন নিলে 2 থেকে এখানে 1 থাকবে, মাইনাস 2 কমন নিলে আর cos a, আর নিচে থাকবো sin a into 1 minus cos a। এখন 1 minus cos a cos a কাটা, 2 ডিভাইড বাই sin a। তো 2টাকে যদি আমরা আলাদা করি তাহলে 1 divide by sin a, 1 divide by sin a মানে হচ্ছে cosec a, তাহলে 2 cosec a equal to right hand side proved। 16 নং প্রশ্নটির বাম দিকে দেখছি আমরা tan a divide by sec a plus 1 minus sec a minus 1 divide by tan a। আমাদেরকে প্রমাণ করতে হবে ডান দিকে 0। তো লেফট সাইডে আমরা শুরু করি tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a। এখন আমরা লসাগু করব sec a plus 1। এবং আমরা যদি হর দিয়ে ভাগ করি sec a plus 1 দিয়ে sec a plus 1 কাটা যাবে আর tan a থাকবে। tan a দিয়ে tan কে গুণ করলে tan square a minus tan দিয়ে tan কে ভাগ করলে এখানে sec a plus 1 আর এখানে হচ্ছে sec a plus 1 সাথে sec a minus 1 এর গুণ হবে, তার মানে হচ্ছে আমরা আগে sec a minus 1 লিখি, এখানে হবে sec a plus 1। তো বন্ধুরা আমরা এদিকে একটু খেয়াল করলে দেখতে পাচ্ছি এখানে sec a minus 1 R sec a plus 1, তার মানে আমরা যদি sec a কে যদি a ধরি, 1 কে যদি b ধরি, a minus b into a plus b equal to a square minus b square সূত্রটি হবে। তো এখানে sec square a minus 1 মানে হচ্ছে tan square, যেহেতু sec এর সাথে tan এর সম্পর্ক, আমরা এটার ব্যাখ্যাটা আগে দিয়েছি। এখানে tan square a minus হচ্ছে tan square a, আর এখানে tan a into sec a plus 1। তো আমরা যদি tan square tan square কাটি উপরে আর কিছু থাকবে না, উপরে 0 আর নিচে হচ্ছে কি tan a into sec a plus 1। তো বন্ধুরা জিরোকে ভাগ করা যায় না, তার মানে হচ্ছে 0 ইকুয়াল টু 0। এটাই হচ্ছে আমাদের right side, right hand side proved. এখন আমরা 7 নং প্রশ্নটি দেখতে পাচ্ছি, বাম দিকে লক্ষ্য করলে tan theta plus sec theta whole square equal to আমাদেরকে ডান দিকে প্রমাণ করতে হবে 1 plus sin theta divide by 1 minus sin theta।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি, আমাদেরকে ডান দিকে অবশ্যই খেয়াল করতে হবে এখানে সাইনের মান, তার মানে হচ্ছে টেনকে ভাঙাইতে হবে। আমরা জানি টেন থিটা ইকাল টু হচ্ছে sine theta by cos theta, এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে আমাদেরকে। তার মানে আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি tan theta plus sec theta whole square. এই অঙ্কগুলো করার সময় বিশেষ করে আমাদেরকে ডান দিকে অবশ্যই বেশি বেশি খেয়াল করতে হবে, ডান দিকে আমাদেরকে কোন মানটা চাচ্ছে সেই অনুপাতে আমাদেরকে বাম দিকের মানগুলোকে আমাদেরকে অনুপাত অনুযায়ী ভাঙাইতে হবে। সেক্ষেত্রে আমরা যদি tan থিটাকে ভাঙাই তাহলে sine theta by cos theta হবে, কারণ আমাদের এখানে সাইনের মান লাগবে। আমরা এখানে লিখতে পারি sine theta by cos theta, R sec theta equal to কি, সেকের সাথে কার সম্পর্ক কসের, তার মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই cos theta, whole স্কয়ারটা দিলাম। এখন আমরা এখানে ভগ্নাংশ পাচ্ছি, এই জন্য আমরা লসাগু করব, একই হর, এই জন্য cos theta. তাহলে cos theta দিয়ে cos থিটাকে ভাগ করলে 1, sin দিয়ে যদি আমরা 1কে গুণ করি sin theta হবে, প্লাস এখানে 1 হোল স্কয়ার। এখন হোল স্কয়ারটা তো উপরে নিচে দুই জায়গায় আছে, এই জন্য আমরা কি করব, এখানে আলাদা করে ফেলবো, sin theta plus 1 whole square divide by cos square theta. তো cos square theta মানে কি 1 মাইনাস sin square theta. এক্ষেত্রে এটা যেহেতু দুইবার আছে আমরা এটাকে ভাঙায় লিখব 1 plus sin theta 1 plus sin theta. যোগের ক্ষেত্রে আগে পরে লিখলে কোনো সমস্যা নেই, কেন লিখতেছি একটু পরেই জানতে পারবে। cos square theta হচ্ছে কি 1 মাইনাস sin square theta. আমরা যদি ওয়ান উপরকে একটা বর্গ চিন্তা করি তাহলে a square minus b square, a square minus b এর সূত্র হচ্ছে a plus b into a minus b, আর উপরে যে রাশিগুলো আছে সেগুলো লিখবো আমরা। তো বন্ধুরা আমরা প্লাসের প্লাসে কেটে দিলাম, তাহলে কি 1 plus sine theta divide by 1 minus sine theta, তার মানে আমাদের ডান দিকের সাথে মিলে গেল। সুতরাং এখানে এক লাইন লিখবো আমরা 1 plus sine theta 1 minus sine theta equal to right hand side proved. বন্ধুরা এই ছিল আমাদের 17 নং প্রশ্নের উত্তর। আমরা 18 নং প্রশ্নটিকে দেখতে পাচ্ছি cot a plus tan b divide by cot b plus tan a।
যেটা আমাদের রাইট সাইডে আছে cot A into tan B। তো বন্ধুরা, আমরা যদি এখানে বিপরীত মানগুলো লিখি তাহলে এখানে cot বির জায়গায় আসবে 1 ডিভাইড বাই tan B, আর এখানে যেহেতু আমাদের এখানে tan A আছে, আমরা এটাকে যদি বিপরীত অনুপাত লিখি হবে 1 ডিভাইড বাই cot A। আমাদের মানগুলো পেতে সহজ হবে। তো সেক্ষেত্রে আমরা left hand side equal to লিখতে পারি cot A plus tan B in divided by cot B plus tan A। আমরা এটার বিপরীত অনুপাত এই জন্য লিখব যে আমাদের এখানে দেখতে পাচ্ছি উপরে দেখতে পাচ্ছি cot A, নিচে হচ্ছে cot B। তারপর cot B কে যদি আমরা বিপরীত অনুপাত লিখি হবে 1 ডিভাইড বাই tan B। তাহলে tan B এর সাথে tan B এর সম্পর্ক হবে, আর এখানে 1 ডিভাইড বাই cot A লিখলে cot এর সাথে cot এর সম্পর্ক হবে, আমাদের আনসারটা সহজ হবে। এই জন্য আমরা এখানে হরগুলাকে বিপরীত অনুপাত লিখব। cot B বিপরীত অনুপাত হচ্ছে 1 divide by tan B plus tan এর বিপরীত অনুপাত হচ্ছে 1 ডিভাইড বাই cot A। আমরা প্রথমে এটা লসাগু করব, তাহলে আমরা সাজাই লিখলে আমরা লিখতে পারবো cot A into tan B। তো আমরা যদি tan B দিয়ে tan B কে ভাগ করি, এখানে cot A, cot A দিয়ে 1 কে গুণ করলে হবে cot A plus cot A দিয়ে cot A কে ভাগ করলে tan B, tan B দিয়ে 1 কে গুণ করলে হবে tan B। উপরের লবটা ঠিক থাকবে cot A plus tan B। আমরা জানি ভগ্নাংশের ভাগের নিচে যদি ভগ্নাংশ হয়, ভগ্নাংশটা অবশ্যই উপর রাশির সাথে গুণ হয়। তো সেক্ষেত্রে আমরা এই রাশিটাকে যদি উপরে গুণ করে লিখি তাহলে অবশ্যই এটাকে গুণাকার লেখার জন্য ব্র্যাকেট ইউজ করতে হবে আমাদেরকে। তাহলে এখানে লিখবো আমরা cot A into tan B, আর নিচে থাকবে কি cot A plus tan B। এটা এটা কাটা, equal to cot A into tan B equal to right side proved। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মতো। আমাদের বাকি অঙ্কগুলো সমাধান আমরা নেক্সট ভিডিওতে দিব। আর ততক্ষণ পর্যন্ত সাথে থাকো। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।